হ্যালো ফ্রেন্ডস, আমি Dr Prasenjit পাল আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো একটা খুব কমন সমস্যা, চুল ওঠা বা হেয়ার ফল। চুল ওঠার সমস্যায় ভোগেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় চুল সমস্যায় ভুগেছি। আসুন জানা যাক চুল ওঠার কী কী কারণ এবং সবশেষে বলবো এর প্রতিকার কী, হোমিওপ্যাথিতে কী কী ওষুধ আছে যেটা খেলে আমরা চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আসা যাক কারণে। চুল ওঠার 97% ক্ষেত্রে দেখা গেছে চুল ওঠার অন্যতম প্রধান কারণ হচ্ছে বংশগত, মানে হেরিডিটারি, বংশ পরম্পরা যেটা চলে আসছে। ধরুন আপনার বাবা মা মার দিক দিয়ে মার কারো ধরুন চুল ওঠার সমস্যা আছে, টাকের সমস্যা আছে, আপনার মধ্যেও চলে আসতে পারে। অথবা বাবা মা না থাকলেও তার আগের পুরুষের কারো আছে, আমরা তিন পুরুষ হিসাব করি, আগের পুরুষের কারো আছে, তাহলে আপনার মধ্যে টাকের সমস্যা চলে আসতে পারে। আর 3% ক্ষেত্রে চুল ওঠে অন্যান্য অনেক কারণ হয়। এই 3% ক্ষেত্রে এই চুলগুলো আবার ফিরে আসে, কিন্তু বংশগতভাবে যেটা টাক পড়ে সেটা কোনোদিন ফিরে আসে না। আসুন ওই 3% কারণগুলো নিয়ে আলোচনা করি। এর মধ্যে প্রধান কারণ হলো থাইরয়েড। থাইরয়েড এক নম্বর কারণ। তারপরে আছে মেনোপজের সময় চুল ওঠে মেয়েদের, যারা কেমোথেরাপি করে ক্যান্সারে তাদের ক্ষেত্রে চুল ওঠে, অথবা যারা হট করে স্ট্রেস টেনশনে ভোগে তাদের ক্ষেত্রে চুল উঠতে পারে, অথবা যারা কেমিক্যাল ইউজ করে বেশি চুলে তাদের ক্ষেত্রে চুল উঠতে পারে। এইসব কারণে চুল ওঠে। এগুলো জেনারেলি অ্যানিমিয়ার কারণে চুল উঠতে পারে। এইগুলো কারেকশান করে নিলে, ট্রিটমেন্ট করে নিলে আবার চুল আবার গজাতে শুরু করে। এবার আসা যাক এই যে হেরিডিটারি কারণে চুল ওঠে, এটার কারণ কি? এটার প্রধান কারণ হলো আমাদের টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন আমাদের পুরুষদের মধ্যে বেশি পরিমাণে থাকে। এর কাজ কি? আমাদের যে পুরুষালী যে চেহারা, মাস্কুলার চেহারা, এই যে গোঁফ দাড়ি সব ওঠে, এর জন্য দায়ী হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন একটা উৎসেচকের সাহায্যে, এনজাইমের সাহায্যে যখন ডিএসটি মানে ডাইহাইড্রোটেস্টোস্টেরন রূপান্তরিত হয়, তখন সেটাই আমাদের চুলে ওঠার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই ডিএইচটিটা আমাদের হেয়ার ফলিকলের গোড়ায় কাজ করে। হেয়ার ফলিকলগুলো যে সাইকেল থাকে, মানে প্রত্যেকটা হেয়ার ফলিকলের একটা সাইকেল থাকে, যেমন অ্যানাজেন, ক্যাটাজেন, টেলোজেন। অ্যানাজেন ফেজটা 2 থেকে 8 বছর থাকে, আর টেলোজেন ফেজটা হচ্ছে 2 থেকে 4 সপ্তাহ। আর টেলোজেন ফেজটা মানে যেখানে বিশ্রাম চলে যায় চুল, সেটা থাকে 2 থেকে 4 মাস, মানে একটা সাইকেল মোটামুটি ম্যাক্সিমাম 10 বছর পর্যন্ত চলে। এরকম 10 থেকে 12টা সাইকেল রিপিট করে, তারপরে চুলটা পুরোপুরি পার্মানেন্টলি চলে যায়। এবং চুলটা কটা ফেজ হবে, মানে কটা সাইকেল গ্রো করবে, সেটাও জিনের মধ্যে জিন ঠিক করে দেয়, ঠিক আছে। এখন এই ডিএসটিটা করে কি, আমাদের এই গ্রোথ সাইকেলটা শর্ট করে দেয়। মানে একটা যখন চুলের প্রথম সাইকেলটা ধরুন 10 বছর, ওটা আপনাকে খুব শর্ট করে দিল। এরকম করতে করতে চুলগুলো কী হয়, গ্রোথ সাইকেলটা একদম শর্ট হয়ে যায়, গ্রোথ সাইকেলগুলোও কমিয়ে দেয়। তখন চুলগুলো আস্তে আস্তে পাতলা হতে থাকে। মোটা চুল দেখবেন পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে হয়ে আস্তে আস্তে ঝরে যায়, হেয়ার ফলিকলটাই পুরো নষ্ট হয়ে যায়। একবার যাদের হেয়ার ফলিকলটা নষ্ট হয়ে যায় তাদের কিন্তু কোনো ট্রিটমেন্টে কাজ হয় না। বিশেষ করে যারা বংশগতভাবে পুরো তেল চকচকে টাক হয়ে গেছে তাদের কিন্তু কোনো ওষুধেই কাজ করবে না, এটা মাথায় রাখবেন। এদের একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে সার্জিক্যাল, যেটাকে বলা হয় হেয়ার ট্রান্সপ্ল্যান্ট। এখন চুল ওঠার সম্বন্ধে অনেকের অনেক ধারণা, ভ্রান্ত ধারণা আছে। গ্যাস অম্বল হলে চুল ওঠে, রেগুলার শ্যাম্পু করলে চুল ওঠে, হ্যাঁ, এরকম অনেক ধারণা আছে। অতিরিক্ত টেনশন করলে চুল ওঠে, এগুলো কিন্তু খুব ভ্রান্ত ধারণা। একটা জিনিস মনে রাখবেন, রেগুলার কিন্তু 50 থেকে 100টা চুল পর্যন্ত ওঠা, 100টার মতো চুল ওঠা স্বাভাবিক। শ্যাম্পু করলে একটু 150টাও উঠতে পারে, ঠিক আছে। এর বেশি চুল ওঠাটা কিন্তু অ্যাবনর্মাল। এই 50 থেকে 100টা চুল যখন ওঠে সঙ্গে সঙ্গে আবার গজিয়েও যায়। সমস্যাটা তখনই তৈরি হয় যেই পরিমাণ চুল উঠছে সেই সমপরিমাণ চুল গজাচ্ছে না, তখনই আমাদের চুলটা ঘনত্বটা পাতলা হতে থাকে। তবে একটা জিনিস মনে রাখবেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবার চুলই পাতলা হতে থাকে, এটা ন্যাচারাল নিয়ম। মোটামুটি আপনি জানলেন কী কারণে চুল ওঠে। মেন কালপিট হচ্ছে ডিএসটি হরমোন, ঠিক আছে। বাজারে অনেক ডিএসটি ব্লকার আছে, যখন খাবেন আমি ততক্ষণ কাজ করবে, ছেড়ে দিলে আবার যেই কেসে আবার চুল ওঠা শুরু হয়ে যাবে, ঠিক আছে। হোমিওপ্যাথিতে কিন্তু এরকম কিছু ন্যাচারাল ডিএসটি ব্লকার আছে যেগুলো খেলে আপনার ন্যাচারালি আপনার ডিএসটিটা ব্লক হয়ে যাবে। খুব পুরোপুরি ব্লক না হলেও অনেকটা ব্লক হয়ে যাবে, অথবা টেস্টোস্টেরন থেকে ডিহাইড্রেট টেস্টোস্টেরন যে রূপান্তরিত হয় সেটার প্রসেসটা ধীর হয়ে যাবে। এবার আসা যাক কি কি এমন হোমিওপ্যাথি ওষুধ আছে যেটা আমাদের চুল ওঠা উপকার হতে পারে এবং ডিএসটিটা ব্লক করতে পারে। প্রথম ওষুধে আসা যাক। প্রথম ওষুধ হলো থুজা অক্সিডেন্টালিস। এটা হচ্ছে কিং অফ অ্যান্টিসাইকোটিক রেমেডি। থুজাতে আমরা কি দেখতে পাই? থুজাতে হেয়ার লাইনটা সরে যাবে, চুল পাতলা হয়ে যাবে। থুজার পেশেন্ট হবে মোটা সোটা ভুঁড়িওয়ালা হবে, চিলি পেশেন্ট শীত কাতরের রোগ হবে, সহজেই ঠান্ডা লাগবে। থুজার রুগীতে দেখবেন একটা সব সারা শরীরে আঁচিল থাকবে, বিভিন্ন রকম গ্রোথ থাকবে, এরা একটা অম্বলের রোগে ভুগবে। আর এরা একটা পিকুলিয়ার সিমটম, রাত্রিবেলা দেখবেন মরা মানুষের স্বপ্ন দেখবে, যারা আত্মীয় স্বজন মারা গেছে তাদেরকে স্বপ্ন দেখবে।
আর থুজার রুগী চুল ওঠাটা দেখবেন বর্ষাকালে বেড়ে গেছে। এই যে এখন বর্ষার সিজন চলছে, এই সময় দেখবেন যাদের চুল ওঠা বেড়ে যায় তাদের জন্য থুজা একটা অনবদ্য ওষুধ। এরপর আসা যাক দ্বিতীয় ওষুধে। দ্বিতীয় ওষুধটার নাম হচ্ছে নেট্রাম মিউরিটিকাম। নেট্রাম মিউর আমরা কখন দেবো? যেসব রুগী খাওয়া দাওয়া করছে কিন্তু শরীর একেবারে রোগা, গ্রেট ইমাসিয়েশন, শরীর শুকিয়ে যাবে, অ্যানিমিক হবে, মানে রক্তাল্পতায় ভুগবে, তারা সহজে ঠান্ডা লেগে যাবে অল্পেতেই, এদের মধ্যে লবণ খাওয়ার খুব প্রবণতা থাকবে। নেট্রামিওর রুগীরা কী বলুন তো, স্ট্রেস টেনশানে খুব ভোগে, এরা খুব ইন্ট্রোভার্ট হয়, অন্তর্মুখী স্বভাবের হয়। ধরুন কেউ কোনো একটা কথা বললো, সামান্য কথা, খুব দুঃখ পাবে, ওটা মনের মধ্যে পুষে রাখবে 3 মাস 4 মাস ধরে ওটা পুষে রাখবে, পুষে পুষে শরীর অসুস্থ হয়ে যাবে, কাউকে বলবে না। কেউ যদি সান্ত্বনা দিতে চায়, সান্ত্বনাতেও আর প্রশমন হবে না, এবং এরা অল্পেতেই কান্নাকাটি করবে, হ্যাঁ, সবসময় কাঁদো কাঁদো ভাব, এই বোধহয় কেঁদে দেবে, অল্পেতেই রেগে যাবে, সামান্য কিছু ব্যাপারে রেগে যাবে, হ্যাঁ, এরা প্রচণ্ড ইরিটেবল হয়। আর এদের দেখবেন একটা মাথা ব্যথা এই ইতিহাস থাকে, বিশেষ করে যখন সানরাইজ টু সানসেট, মানে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত রোদের তাপে যখন ঘুরবে তখন মাথা ব্যথা, বিশেষ করে বাঁ দিকে মাথা ব্যথা হবে, ঠিক আছে। এটা হচ্ছে নেট্রামিওর। আর নেট্রামিওরের রুগী হচ্ছে গরম কাতর হবে, প্রচণ্ড গরম কাতর। এদের একটা মেন্সের একটা প্রবলেম থাকে, মানে মেন্স দেরিতে দেরিতে হবে, অথবা মেন্স অল্প হবে, অথবা বেশিও হতে পারে। এই দেখে নেট্রামিওর দেবেন। এর পরবর্তী ওষুধে আসা যাক, সেটা হচ্ছে উষ্টিলাগো। উষ্টিলাগো কাদের উপযোগী? যখন যারা চুল নিয়ে খুব এক্সপেরিমেন্ট করে, চুল টেনে টেনে চুল আসতে হয়, বিশেষ করে মহিলারা দেখবেন সামনের দিকে চুল পাতলা হয়ে যায়, সীতার দিকে দেখবেন যেগুলো টান পড়ে, যেটা বলে ট্র্যাকশান অ্যালোপেশিয়া, টানজনিত কারণে দীর্ঘদিন ধরে চেপে বেঁধে রাখে পেছনে চুল, বড় বড় চুল, সামনে টান পড়ছে, সামনের দিকে চুলগুলো পাতলা হয়ে যায়। আর দেখছে পেছনের চুলগুলো পাতলা লাগে, কিন্তু সামনের দিকগুলো তুলনামূলকভাবে বেশি পাতলা থাকে। এদের স্ক্যাল্প হবে ড্রাই হবে, চুল উঠবে, মাথায় চুলকানি থাকতে পারে, ঠিক আছে। এদের জন্য দেবেন উষ্টি লাগু। এরপর আসি চতুর্থ ওষুধে। চতুর্থ ওষুধটা হলো সেলিনিয়াম। সেলিনিয়াম কিন্তু পুরুষদের চুল ওঠার জন্য খুব ভালো একটা ওষুধ। সেলিনিয়ামের চুল ওঠাটা হবে পুরো মাথা জুড়ে চুল উঠবে, এবং এর সঙ্গে থাকবে ভুরুর চুল উঠে যাবে, দাড়ি থেকে ধরুন একটু একটু করে চুল উঠে গেল, অনেকে দেখবেন দাড়িতে চুল দাড়ি থাকে, মাঝে মাঝে একটুখানি নেই, তাদের জন্য খুব ভালো ওষুধ। এদের স্ক্যাল্প হবে ড্রাই, চুলকানি থাকতে পারে, চুল উঠবে, চুল শুকনো থাকবে, আর এরা একটা ফিজিক্যালি খুব দুর্বল থাকবে, উইক থাকবে, কনস্টিপেশনে ভুগবে। এই দেখে আপনি দেবেন সেলিনিয়াম। এর পরবর্তী পঞ্চম যে ওষুধটা আছে, সেখানে তিনটে ওষুধের কম্বিনেশন আপনাকে নিতে হবে। এটা আপনারা সবাই নিতে পারেন, সে সিমটম ম্যাচ করুক আর না করুক, ঠিক আছে, এটা চোখ বন্ধ করে নেবেন। সেটা হলো আর্নিকা মাদার টিংচার।
Jaborandi mother tincture, Sabal serrulata mother tincture. এই মাদার টিংচারগুলো কী করবেন, প্রত্যেকটা সিল ফাইল কিনবেন, হাফ কাপ জল নেবেন, হাফ কাপ জলে প্রত্যেকটা মাদার টিংচার 30 ফোঁটা করে দেবেন, একটু গুলিয়ে নেবেন। তারপর একটা তুলো নিয়ে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে চুলের গোড়ায় গোড়ায় লাগাবেন। এমনভাবে লাগাবেন না যে গড়িয়ে গড়িয়ে চলে আসে, ঠিক আছে? চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দেবেন, লাগিয়ে সারা রাত শুয়ে যাবেন। একদিন ছাড়া ছাড়া এরকম লাগিয়ে যাবেন। এটা লাগাবেন 3 থেকে 4 মাস লাগিয়ে যাবেন। এটা একটা ডিএসটি ব্লকার হিসেবে কাজ করবে। এটা সবাই নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর বাকি 4টে ওষুধ কীভাবে খাবেন? বাকি 4টে ওষুধ 30 পোটেন্সি, যেটা আপনার সঙ্গে ম্যাচ খাবে সেটা 30 পোটেন্সি নেবেন। 30 পোটেন্সি দিনে দুবার করে খাবেন। 4টে বড়ি, 4 থেকে 5টা বড়ি হাফ কাপ জলে গুলে বা এক ফোঁটা করে হাফ কাপ জলে গুলে 7 দিন খাবেন। তারপরে 20 দিন গ্যাপ দেবেন, 20 দিন পর আবার 200 খাবেন, পরপর দুদিন ওই সেম নিয়মে। তারপরে আবার 1 মাস গ্যাপ দেবেন, 1 এম পোটেন্সি একবার খাবেন। মানুষ আমাদের চুল কিন্তু, আমাদের চুল না থাকলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা চুল না থাকলে আমাদের কনফিডেন্স নষ্ট হয়ে যায়। আমরা কারোর সঙ্গে নিজেদের ফেস করতে ভয় পাই, আমাদের আত্মবিশ্বাস একবার তলানিতে থেকে যায়, ঠিক আছে? চুল নিয়ে তাহলে চুলোচুলির দিন শেষ। আশা করি এই ওষুধগুলো খেলে আপনারা উপকার পাবেন। যদি উপকার করে পেয়ে থাকেন, পান, তাহলে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করি। নমস্কার।